শুভ সকাল সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি আজকে দোকানে চলে এসেছি সকাল সকাল। আজকে টপিক নিয়েও চলে এসেছি, যেখান থেকে বলা আমার হয়নি, মানে যেই টপিক থেকে, সেটা হচ্ছে আমাদের প্রিয় অনেক ভালোবাসার বন্ধু রাখির দেওয়া টপিক, শক্তকে ভাঙা যায় নরম যে, বলো
তেলাপিয়া মাছ কাটাই।
শক্তকে ভাঙা যায়, শক্তকে ভাঙা যায়, নরম যে ভাঙা শক্ত। হ্যাঁ, কথাটা আমার এটা এইভাবে আমার মনে হচ্ছে যে ওই বলে না, যাকে মানে যে বোঝে তাকে বোঝানো যায়, যে বুঝতে চায় না তাকে কখনো বোঝানো যায় না, বা যে শিখতে চায় তাকে শেখানো যায়, যে শেখার কোনো ইচ্ছাই নেই তাকে শেখানো যায় না। যে শিখতে চায়, জানতে চায়, তাকে হাজারবার সে বুঝতে না পারলেও তাকে বোঝানো উচিত। আর যে ওটা তুমি যখন কথা বলবে তখনই বুঝতে পারবে। এটা বলছি আমি, ধরো চোখের সামনে তো দেখি, এখন যেহেতু কিছুটা হলেও বুঝেছি যে কোনটা ঠিক কাজ। রঞ্জনাদির থেকে দিদি যেমন বলে বলে আমাদের শিখিয়েছে যে এটা এইভাবে কাউকে বলো না, এইভাবে এটা করো না, মানে এইভাবে করা উচিত, সেগুলো এখন তো বুঝি তো। তো সেইখান থেকে দাঁড়িয়ে নিজেও সচেতন হয়েছি, কিন্তু নিজে সচেতন হয়েছি, কিন্তু আশেপাশের মানুষজনকে অনেক সময় দেখি যে তারা এমন এমন যেগুলো করছে সেগুলোই তাদের জীবনে খুব কষ্টদায়ক হয়ে আসছে, হচ্ছে, যেটা হয়তো পাল্টালে তারা সেই কষ্ট থেকে বেরোতে পারে। তো এবার দেখো, বলে কি যে যে নিজে স্বেচ্ছায় না চায় তাকে যেচে জ্ঞানও দিও না। এটাও মানে আমার ইসেতে মানে শুনেছিলাম কোথাও একটা। তো জ্ঞান ঠিক না, তবুও মনে হয় যে ইচ্ছে হয় যে বলি মানুষটাকে, যাতে মানুষটা সেই সাফারিংয়ের থেকে বেরিয়ে যায়। তো সেই জন্য অনেক সময় বলি যে এটা করিস না বাবু, এটা কিন্তু এটা কর, দেখবি জীবন পাল্টাবে, সেই রকম। তো এবার দেখো বলি, বলার আমাদের ডিউটি, সেটা বলবো। এবার সে কতটা তার যদি ইসে থেকে ভেতর থেকে না সে আসে যে আমি যেটা বলছি সেটা করা উচিত, বা সেই কানেক্ট যদি আমার সাথে না থাকে, তাহলে কিন্তু সে সেটা করবেও না, আর সেখান থেকে বেরোতেও পারবে না। তো সেই রকমই যদি কেউ শিখতে না চায়, যদি কেউ বুঝতে না চায়, যদি কেউ মনের রাগ বা ইগো এসব ভেঙে না বেরোতে চায়, তাহলে তাকে তো জোর করে কিছু করানো যায় না। একটাই আমরা করতে পারি, একটাই আমাদের কন্ট্রোল আছে, সেটা হচ্ছে নিজের উপরে। নিজে কি করব বা কি, মানে সেইটাই আমরা কন্ট্রোল করতে পারি, ওটাই আমাদের হাতে আছে। আর তো আমাদের হাতে কিছু নেই অন্যকে মানে এই করার। হ্যাঁ, আমরা বলতে পারি, এবার কতটা কাজে দেবে, কতটা সে নেবে, সে নিতে সক্ষম হবে, সেটা তার ব্যাপার। সেই আমার মনে হয় দিয়ে রাখি এটাই বলতে চেয়েছে যে শক্তকে ভাঙা যায়, নরম যে ভাঙা শক্ত। এটার আরও একটা দিক হয় যে অনেক সময় না নরম মানে ধরো যখন কোনো মানে কোনো একটা মানুষ যখন একটা মানে কি বলবো অজ্ঞানের অন্ধকারে থাকে, তখন তাকে কিছু একটা বললেই কিন্তু সে চট করে রেগে যাবে, চট করে ধরো একটা এখানে দুজন ধরো একজন নরম, একজন একটা ধরো নরম, একটা ধরো শক্ত মানুষ। আমি মানুষ দিয়েই বলছি, নরম মানুষ কেউ যারা, তো আর একটা শক্ত মানুষ মানে যে ধরো এখনও সব কিছু নিয়ে ইগো, সব কিছু কী বলবো, এখনও কিছুই মানে হতে পারেনি, একটা শক্ত হয়ে আছে, এখনও ফ্লেক্সিবল হতে পারেনি। ফ্লেক্সিবল এখনও মানুষ তখনই হতে পারে যখন সে নিজেকে জানতে পারে যে আমি এমনিতেই আমি কিন্তু সহজ সরল। হ্যাঁ, ওই যতক্ষণ মানুষের উপরে ওই ইগো, নানান রকম অহংকার, নানান রকম একটা কিছু ই থাকে, ততক্ষণ মানুষটা শক্ত থাকে। সেই রকমই একটা শক্ত মানুষকে তুমি যা কিছু বলবে সে চট করে রেগে যাবে, কিন্তু একটা শান্ত ব্যক্তি যে আধ্যাত্মিকতা বা যে কোনো ইসেতে শান্ত হয়ে গেছে, সে জীবনকে বুঝে গেছে, অ্যাকচুয়ালি শান্ত তখনই হয়ে যায় মানুষ যখন সে বুঝে যায় যে শক্ত হয়ে লাভ, মানে জীবনের মূল্যবোধটা বুঝে যায় যে শক্ত থেকে লাভ নেই, ফ্লেক্সিবল হও, কেউ কিছু বললে সেটা কে কাটিয়ে বেরিয়ে যাও, কেউ আমাদের কেউ দুঃখ দিতে পারে না, আমরা কেউ কিছু বললো সেটাতে আমরা দুঃখ পাই, তো ঠিক আছে সামনের মানুষটাকে আন্ডারস্ট্যান্ডিং করা, হ্যাঁ যে হ্যাঁ ঠিক আছে ওই মানুষটা এইরকম এখন এই ইসেতে এই জার্নিতে সে এরকম আছে তাই এরকম করছে, তখন মানে সহজ হয়ে যায়। নরম মানুষকেই সত্যি শক্তকে ভাঙা যায়, নরম যে ভাঙা শক্ত, মানে যে নিজেকে জেনে শান্ত হয়ে গেছে তাকে তুমি কিছু বলে বা কিছু করে তাকে তুমি ভাঙতে পারবে না, দুঃখ দিতে পারবে না, ঠিক আছে, সে কারণ সে বুঝে গেছে যে দুঃখ দেওয়া যায় না।
নিজেকে জানতে পেরেছে। আর যে শক্ত সে কিছুই এখনও জানতে পারছে না, তার সেটা ওই যে বলে দিদি বলে জ্ঞান, মানে জ্ঞান পাওয়া সেটাও একটা ভাগ্যের দরকার। তো সেই কজ হয়তো তার কাছে নেই, সেই জন্য তো এরকমই আমার মনে হলো এটা বিষয়টা। রাখি আমার কিন্তু সব ভিডিও দেখে, ও কমেন্ট করে না, কিন্তু ও আমাকে দেখা হলে কিন্তু বলে এটা করেছো, এটা হয়েছে, খুব ভালো লাগে। খুব ভালো থেকো তুমি, খুব মিষ্টি একটা মেয়ে, অনেক অনেক ভালোবাসা তোমাকে। আর কবিতা দিয়েছিল কালকে টপিক, সেটা হচ্ছে না বলতে শিখুন। এটাও একটা খুব ইম্পর্টেন্ট একটা মানুষের রোজকার জীবনের চলতে গেলে এই না বলতে পারাটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ সত্যি এই না বলতে পারাটাও কিন্তু সহজ নয়। এটাও কিন্তু আমরা অনেক সময় অনেক জায়গায় না বলতে পারি না। তবে হ্যাঁ, না বলাটা, কবিতার ভিডিও আমি দেখেছি, কবিতা খুব সুন্দর বলেছে যে হ্যাঁ না বলাটা অভ্যেস করতে হবে। আর যে না আমি এটা চাইছি না, বা আমি এটা কেউ যদি বলে যে আমি কোনো কিছু ধরো আমার লাইফে কিছু এমন ঘটে যাচ্ছে তবু আমি না বলতে পারছি না, সেটা কিন্তু বোকামো, ঠিক আছে? কেউ যদি ভাবে সেটা তার সরলতা, সেটা কিন্তু সরলতা নয়, ওটা বোকামো। তো বোকামো তো করে কেউ চলতে বলেনি, তাই না? চালাকও হতে হবে না, কিন্তু বুদ্ধি করে তো চলতে হবে। যে আমার জীবনের আমি দেখছি কাউকে না বললে না যদি না বলতে পারি তাহলে আমার ক্ষতি হচ্ছে, তাহলে তো সেটা নিজের বুঝ তো নিজেকেই বুঝতে হবে। না যদি বলতে হয় তো যদি আমার জীবনের চলার পথে এমন কিছু সিচুয়েশান আসে যেখানে আমাকে না বলা দরকার, না হলে চলছে না, তাহলে তো বলতেই হবে। সেটা যদি আমি বলি না আমি সরল, আমি ভোলা ভালা, আমি না বলতে পারি না, তাহলে তো এটা বোকামো। তো এরকমই ব্যাপার, সত্যিই না বলতে পারে না অনেকে, কিন্তু না বলতে পারা উচিত, না বলতে পারাটা দরকার। হ্যাঁ, তাতে করে যদি তোমার সামনের মানুষটা তোমাকে ভুল বোঝে, তাতে কিছু করার নেই তোমার, কিন্তু তুমি তোমার জায়গায় তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমার জীবনে না এই সময় দাঁড়িয়ে এই মানুষটাকে আমার না বলা দরকার, তো অবশ্যই না বলতে হয়। আমি বলবো না যে না বলতে পারি না, আমি না বলি। আর আমি যদি একবার কাউকে না বলি তো সেটা হ্যাঁ হতে হয় না, হবে না। মানে এরকমও না যে একদম স্টিফ হয়ে থাকবো, কিন্তু আমি যখন কাউকে না বলবো তো ভেবেচিন্তে বলবো, আমি এটা মনে করি। আর সেটা অনেক মানে সেই জায়গাটাও যদি অনেক কিছু না হয় তাহলে হ্যাঁ বলি না, এরকম আর কি ব্যাপার। সহজে না বলবো না, কিন্তু দেখবো মানুষকে আমার কতটা অবধি আমি ইসে করতে পারি, অ্যাবজর্ব করতে পারি, ততক্ষণ আমি অ্যাবজর্ব করব। কিন্তু যদি দেখি যে না না বলতেই হবে এখানটায়, সেখানে আমি বলবোই। সেটা তাতে আমাকে যদি কেউ ভুল বোঝে তাহলে আমার কিচ্ছু করার নেই। যদি যেটা আমার শুধু ভালোর জন্য নয়, যদি না বললে অন্য কারোরও ভালো হয়, সেটার জায়গায় দাঁড়িয়েও না বলবো, দেখবো, শুধু একারটা চিন্তা করবো না। যদি না বললে তারও কোনো ক্ষতি না হয়, আমারও কোনো ক্ষতি না হয়, তাহলে না নিশ্চয়ই বলবো। অ্যাকচুয়ালি সব নিজেরটা শুধু নিজেরটা ভাবলেও হয় না, সবটাই ভেবেই মানে যে কোনো কিছু না বলা বলো যাই বলো, সব কিছু ভেবে চিন্তে দেখে শুনেই করতে হয়। সবসময় নিজের চিন্তা করে তো হয় না। এমন অনেক সময় অনেক কিছু হয় যেগুলো আমরা হয়তো ওই জায়গায় দাঁড়িয়ে ওটাই লোক করে, কিন্তু কিন্তু কি এটা
এটা লুচি।
তো এটাই সব কিছু। কালকে একটা জায়গায় শুনছিলাম যে জীবনকে সিরিয়াসলি নিও না, জীবনকে সিনসিয়ারলি নাও। তো ওই রকমই যে না বলবো না, আমাকে বলতেই হবে, না বলা শিখতেই হবে, ওই রকম না। সিরিয়াসলি নিলে যদি এই না বলাই বলো বা জীবনে যে কোনো কিছু বলো, যে ঠিক আছে যেই অবস্থায় যেমন সেই সময় সেইটাই করতে হবে। যদি বলি আমি পারছি না, আমি আমি ওই জায়গাটা ওটা দরকার, কিন্তু আমি সেটা বললাম যে না, আমি সরল মানে আমি ইসে আমি বলতে পারছি না মুখের ওপরে, সেটা বোকামি। আমার বা আরও সেই সামনের মানুষটার ক্ষতি হচ্ছে। ভালো করে ভেবে ডিসিশান নিয়ে তারপরে যদি না বলতে হয় অবশ্যই না বলা উচিত। আর আজকের টপিক আমাদের উনাদি দিয়েছে, সময় আমাদের বড় শিক্ষক। হ্যাঁ, এটা তো অবশ্যই। এটা আমি অ্যাকচুয়ালি কী জানো তো, জীবনে হয়তো সমস্যা আর এসছিলো বলেই এখন মনে হয় মাঝে মাঝে যে সমস্যা এসছিলো বলেই বোধহয় অনেক কিছু জীবনে রিসার্চ মানে সার্চ করেছি, খুঁজেছি, খোঁজটা মনে হয় সমস্যা ছিল বলেই, জীবনের সমস্যা ছিল বলেই খোঁজটা করেছিলাম। আর তাতে করে এটাই ভালো হয়েছে যে খোঁজ করতে করতে কিন্তু জেনেওছি, শিখেছি, শিখছি, রোজ রোজ শিখছি।
যদি নর্মাল একটা সুন্দর লাইফ চলতো তাহলে তো খোঁজটা থাকতো না, তাই না? তো সমস্যা কিন্তু আমাদের জীবনে ভীষণ একটা ইম্পর্টেন্ট জিনিস। তবে হ্যাঁ, সত্যি মানুষ তো আমরা, কোনো কোনো সময় খুব ইসে লাগে, অস্থিরতা লাগে, কিন্তু মানে তখন যেন মনে হয় দিশেহারা হয়ে যাই। কিন্তু আবার সময় সব ঠিক করে দেয়, বা সময় আবার নিজেকেই হয়তো ওই সিচুয়েশনটাকে ঠিক করে না, কিন্তু সময় আবার আমাকে শান্ত করে, আমাকে আন্ডারস্ট্যান্ডিং করতে, বুঝিয়ে বোঝাতে সুবিধা করে। হ্যাঁ, তো ওই সমস্যা আসলেই তখন মনে হয় খোঁজ করি কেন কেন এটা হচ্ছে বা কিসের জন্য হলো, এগুলো যখন খোঁজ লাগাই তখন আবার সেইগুলো উত্তর পাওয়া যায়। তো সময় আমাদের বড় শিক্ষক, এটা তো অবশ্যই তাই। অবশ্যই খুব এটা সত্যি কথা যে আমি যদি আজকে এখন বসে একটা ধরো একটা স্টুডেন্ট, সে যদি ক্লাস 5-এ বসে ভাবে যে ক্লাস 10-এ কী সাবজেক্ট নেবে বা কী নেবে। আমি যেমন আমার এঞ্জেলকে বলি অনেক সময়, অনেক সময় বলে না বড় হয়ে কী হবি, তো আমি মনে করি যে এটা খুব একটা জরুরি নেই আগে থেকে বলা। হ্যাঁ, কিছুটা হয়তো আমি গোল রাখতে পারি, কিন্তু সেটার প্রতি অনেক কিছু ইসে করে লাভ মানে করে আমার মনে হয় না ওটা ঠিক। কারণ সময়ের সাথে সাথে আমাদের কিন্তু প্রত্যেক মুহূর্ত বদলাচ্ছে, কি হবে আমরা জানি না, নেক্সট 2 মিনিটে আমাদের জীবনে কি হবে আমরা জানি না। তো সেক্ষেত্রে আমাদের সেই জন্য আমাদের আগে থেকে প্রেডিকশন করে কি হবে, আমরা অনেক কিছুই সময়ের সাথে সাথে, সময় আমাদের সত্যিই প্রকৃতি আমাদের নিয়ে যাচ্ছে যেভাবে যেভাবে আমাদের জীবন চলা, আমরাই বিচলিত হয়ে যাচ্ছি যে এই সময় কেন এটা হচ্ছে। কিন্তু আমরা মনে মনে এটা সত্যি কথা এটাই জানি যে এই মুহূর্তে যা হচ্ছে একদম পারফেক্ট হচ্ছে, কিন্তু তারপরও আমাদের নানান কিছু প্রশ্ন চলে। তো আমাদের প্রকৃতি কিন্তু আমাদের সময়, প্রকৃতি, সময়, প্রকৃতির মধ্যেই সময় সব কিছু। তো প্রকৃতি কিন্তু আমাদের সঠিকভাবে একটা এসে ধরে নিয়ে যাচ্ছে, আমরাই সেখানটায় সামনে দাঁড়িয়ে এসে প্রশ্ন তুলছি যে কেন এইভাবে নিয়ে যাচ্ছ, কেন ওইভাবে নিচ্ছ না, যেরকম আমরা চাই সেইভাবে মনে করছি যে কেন প্রকৃতি আমাদের ওইভাবে নিচ্ছে না যেভাবে আমরা চাই।
তবে ওই সেই তো নর্মাল মানুষ, তো কোনো কোনো সময় হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো সময় অস্থির, আমরা মানুষ অস্থির হয়ে যাই, কিন্তু অ্যাকচুয়ালি অস্থির হয়ে লাভ নেই। সময় আমাদের সব কিছু কথা বলে, সময় আমাদের সব কিছু বুঝায়, সময় আমাদের সব কিছু দেখায়, সময় আমাদের বড় শিক্ষক। প্রত্যেকটা সময় যেটা চলে যাচ্ছে সেটা থেকে আমরা কিছু নিতে পারি শিক্ষা। অনেকে বলে না যে আমার চাকরি হচ্ছে না, আমার বিয়ে হচ্ছে না, হ্যাঁ, তো আমি এগুলো ভীষণ মানি যে সময় না হলে কিছুই হবে না। তো যদি তোমার যেই সময় যেটা হওয়ার সেটা সেই সময় না হলে হবে না, এটা আমি ভীষণভাবে বিলিভ করি। তো এটাই বললাম, সময় আমাদের বড় শিক্ষক, একদমই তাই, সত্যিই সময় আমাদের বড় শিক্ষক। আর রুনাদি এখন খুব কিউট কিউট একদম, খুব ভালো লাগে রুনাদিকে দেখলে যে ক্যামেরা ফ্রেন্ডলি হয়েছে রুনাদি অনেক। আগে যেমন ক্যামেরার সামনে আসতে একটু ই পেত, সেটা কিন্তু এখন আমাদের কিন্তু অনেক কিছু দেখায়। খুব ভালো, খুব ভালো থাকে। মানে আমি তো বিশেষ করে দিদিকে দেখে আমি অনেক এনার্জি পাই <laughs> অনেক কিছু করার। তো যাই হোক, আমি এখন তো বলি তোমাদের যে শীতকালে আমার বেশিরভাগ ইনকামের হয় এই কুশি কাটার এইসব। দেখো একটা কত বড় গপুবাবুর একটা ড্রেস বানিয়েছি, মানে এটা এখনো প্রসেস চলছে। আরও তো তোমাদের আগে আগে দেখিয়েছিলাম। আরও এই বড়গুলো একটা প্রজেক্ট হিসাবে বড়গুলো সবসময় করছি, আর মাঝে মাঝে যেগুলো ছোটোখাটো কিছু আছে সেইগুলো ই করে ফেলছি। এই যে ওগুলো ছোটোখাটোগুলো করে করে দিয়ে দিচ্ছি। তো ওই শুতে মানে সব সময় আমার সাথে সাথে কোথাও গেলেও সব সময় সাথে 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 আমার এগুলো থাকে, এগুলো আমি করেই চলতে হয় আমাকে। চলতে হয় মানে কি, আমি অবশ্যই ভালোবাসি, তার সাথে সাথে ইনকামও হয় আর কি। তো যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নিয়ে স্বনির্ভর হওয়াটা ভীষণভাবে জরুরি, কারোর প্রতি ডিপেন্ডেন্ট না থেকে। তো ডিপেন্ডেন্ট এখনও বলছি না যে ডিপেন্ডেন্ট তো এখনও অবশ্যই রয়েছি ডিপেন্ডেন্ট, তবে ভীষণভাবে চাই যে যেন কারোর প্রতি ডিপেন্ডেন্ট না হতে হয়। জানি না, ওই সময় চাইলে, সময় হলে হয়তো হবে, ঈশ্বর চাইলে হয়তো হবে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।